সাম্প্রতিক সময়ে রাস্তায় ইলেকট্রিক ভেহিকেলের সাফল্যের পর থেকে আকাশেও ইলেকট্রিক বিমান উড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই উদ্দেশ্যে নাসা জেনারেল ইলেকট্রিকের সাথে চুক্তিও করে ফেলেছে। ফলে সেদিন আর খুব বেশি দূরে নয় যেদিন মানুষ ইলেকট্রিক বিমান করে এক দেশ থেকে অন্য দেশে মুহূর্তেই পৌঁছে যাবে। ইলেকট্রিক বিমানের ধারণা আসার মূলে রয়েছে অনবায়নযোগ্য শক্তির অপ্রতুলতা। কেননা দিনকে দিন মানুষ বাড়ছে আর সেই সাথে বেড়েছে অনবায়নযোগ্য শক্তির নিঃশেষ করে ফেলা। আগামী একুশশো সালের মধ্যেই অনবায়নযোগ্য শক্তির পরিমাণ উল্লেখযোগ্য হারে নিচে নেমে আসবে। একটি একশো পঞ্চাশ সিটের Airbus A three two zero প্রায় এগারো হাজার কেজি ফুয়েল খরচ করে, কিন্তু নাসা ইলেকট্রিক বিমান মাত্র আট থেকে বারো ডলারেই একশো মাইল পথ পাড়ি দিতে সক্ষম। ইলেকট্রিক বিমানের মেকানিজম হলো ব্যাটারির সাহায্যে উৎপন্ন ডিসিকে ইনভার্টারের সাহায্যে এসিতে কনভার্ট করে মোটর চালানো হবে। কোনো গ্রিন হাউস নেই, নেই কোনো গগনবিদারী আওয়াজ। এটাই ভবিষ্যতে হতে যাচ্ছে। ইলেকট্রিক বিমান বর্তমান বিমানের থেকে অনেক কম শক্তি ব্যয় করে, উপরন্তু নয়েজের মাত্রাও উল্লেখযোগ্য পরিমাণে কমিয়ে আনে, যা যাত্রাকে করবে অনেক আরামদায়ক। স্পেস এজেন্সি এবং কমার্শিয়াল এয়ারলাইন্সের অন্যতম মূল লক্ষ্যই হচ্ছে আকাশে উড্ডয়নকালে আনুষঙ্গিক খরচ কমিয়ে আনা, সেই সাথে পরিবেশগত ব্যাপার তো আছেই। জেট ফুয়েল মোটর সস্তা নয়, আবার কমার্শিয়াল এয়ারলাইন্সগুলোও আট থেকে নয় শতাংশ গ্রিনহাউস গ্যাস বৃদ্ধিতে দায়ী। এই সমস্যা দূরীকরণে নাসা এই প্রজেক্ট হাতে নিয়েছে, যাতে দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ খরচ এবং জ্বালানি সাশ্রয়ী ইলেকট্রিক এয়ারক্রাফটগুলো কমার্শিয়াল জেট প্লেনের বিকল্প হতে পারে। কাজটিতে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন কার্যক্ষম একটি ইলেকট্রিক এয়ারক্রাফট বানাতে যেসব যন্ত্রপাতি লাগবে তা সচরাচর অনেক বিশাল এবং ওজনে অনেক ভারী। এসব নিয়ে তো আকাশে ওড়া অনেকটাই দুঃসাধ্য ব্যাপার। সেজন্যই নাসার অ্যাডভান্স এয়ার ভেহিকল প্রোগ্রাম চাচ্ছে এমন একটা ইনভার্টার তৈরি করতে যা একাধারে হালকা এবং অনেক ছোট, কিন্তু প্রয়োজনীয় শক্তি সরবরাহ করতে সক্ষম। কিন্তু তার জন্য তো এমন প্রোডাক্ট কিংবা ম্যাটেরিয়ালস লাগবে যা মেগাওয়াট স্কেলে পাওয়ার হ্যান্ডেল করতে পারে, সেই সাথে উচ্চ তাপমাত্রায় কর্মদক্ষতা ঠিক রাখতে পারে এবং তার দ্বারা তৈরি ইনভার্টারের সাইজ হওয়া লাগবে একটি ব্রিফকেসের সমান। এত কিছু একসাথে পাওয়ার জন্য নাসা জেনারেল ইলেকট্রিকের সাথে বারো মিলিয়ন ডলারের চুক্তি সই করেছে, যা সিলিকন কার্বাইড নামক সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের উন্নয়নের সাথে জড়িত। সিলিকন কার্বাইড হলো এক ধরনের সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল যা একাধারে উচ্চ তাপমাত্রায় ফেব্রিকেশন এবং উচ্চ ভোল্টেজে ইলেকট্রন অ্যাপ্লায়েন্স এ ব্যবহার করা যায়। এর শক্তি নিয়ন্ত্রণ করার মাত্রা অনেক বেশি, ফলে আকারে ছোট কিন্তু অধিক পাওয়ার আউটপুট দিতে সক্ষম হবে এর দ্বারা তৈরি ইনভার্টারটি। জেনারেল ইলেকট্রিক এই ম্যাটেরিয়ালটিকে ব্যবহার করে নাসার প্রয়োজন মোতাবেক ইনভার্টার ডিজাইন করতে যাচ্ছে, যা কিনা মেগাওয়াট স্কেলে পাওয়ার কনভার্সন করবে। সেই সাথে আরও একটি চ্যালেঞ্জ হয়ে উঠেছে কিভাবে এই মেগাওয়াট লেভেলে পাওয়ার কনভার্সন প্রসেসকে অনুকূলে রেখে কাজ চালানো যায়। সে লক্ষ্য নিয়ে নাসা একাধারে Boeing, United Technology, Pratt and হুইটনির বিমানযাত্রার অন্যতম পুরোধা কোম্পানিগুলোর সাথে চুক্তি করেছে, যাতে মেগাওয়াট স্কেলে পাওয়ার দিয়ে ফ্লাইট চালানোর উপকারিতা এবং সীমাবদ্ধতা কী কী তা জেনে আরও নিখুঁতভাবে ডিজাইন করা সম্ভব হয়।
দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ পৃথিবীর জনসংখ্যা দশ বিলিয়নের কাছাকাছিতে পৌঁছাবে। তাই বিকল্প পথ খোঁজা অতীব জরুরি। আর ফলাফলস্বরূপ রাস্তায় ইলেকট্রিক কারের পাশাপাশি আমরা আকাশেও ইলেকট্রিক বিমানের মুখ দেখতে যাচ্ছি। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এছাড়াও আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট করে আমাদের জানান।